নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি।
প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আজ শুক্রবার, শুক্রবারের ভোরবেলা এই ব্লগটা আরম্ভ করছি। ঘড়িতে এখন ঠিক ভোর 5টা খানেক বাজে আর উঠে পড়েছি। বাইরেটা দেখুন একদম ঘুটঘুটে অন্ধকার এখনও পর্যন্ত রয়েছে। আর আজকের দিনটা খুব খুব স্পেশাল, কেন আজকে ছট পুজো। আর এই ছট পুজো দেখতে যাওয়ার জন্য এত ভোরবেলা টাপ্পুকে নিয়েই উঠে পড়েছি খুব তাড়াতাড়ি। খুব সকালবেলা আজকে উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে 5টা বাজে, ঠিক 4টের দিকে উঠে সব রেডি কাজবাজ করে রেডি হতে হয়েছে। আর বাড়ি থেকে নদীটা আসতে অনেকটাই তো সময় লাগবে, তাই অনেকটা রাস্তা চলেও এসেছি। আর দেখুন কতটা নয় অন্ধকার, আর বেশিটা রাস্তা নয়, পৌঁছে গিয়েছি সামনে। আর বাজির আওয়াজ আসছে কানে প্রচুর জোরে জোরে।
ভিড়টা দেখো, স্টার্টিং স্টার্ট,
এতগুলো গাড়ি রাখা আছে, মানে কতজন হবে?
ভিড়টা দেখো খালি, ওই দেখাচ্ছি, দেখো কত সুন্দর যাচ্ছে। হ্যাঁ, আমরা সব দেখবো কেমন কি করে। কি কত ভোরবেলা উঠে রেডি হয়ে এসছি শুধু এইটা মাত্র দেখার জন্য। হ্যাঁ, ও বাবারে কি ঠান্ডা।
জানেন, আমাদের বাড়ি থেকে এই নদী ধারটা আসতে সময় লাগে ঘন্টাখানেক, আর অনেকটাই রাস্তা তো পৌঁছে গেলাম, তাড়াতাড়ি পৌঁছেছি, ফাঁকা রাস্তা। আর ভোরবেলা তো প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর গাড়িগুলো রাস্তার মধ্যে দেখছেন কতগুলো গাড়ি রাখা আছে, তাহলে কতগুলো নাই মানুষ এসেছে।
তাহলে কতটা নাই ভিড় হবে।
এ বাবারে, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। অনেক কিছু দোকান। চলো, আওয়াজটা দেখ খালি, ভিড়টা দেখ। জায়গাতে বাচ্চাকে শুয়ে দিই। এদিকে বোম ফাটানোটা দেখ।
প্রতিবারই আসবো আসবো বলে আসা হয় না, প্রচুর ঠান্ডা লাগে তো। আর টাপ্পু আস্তে আস্তে বড় হচ্ছে, ওকে নিয়ে এবার বেরোনোও যায় চারিদিকে। আর টাপ্পু খুব ভোরবেলা উঠতেও পারে, তাই জন্য টাপ্পুকে নিয়ে বেরিয়েই পড়লাম। আমরা কিন্তু এই ছট পুজোটা কোনো দিনই দেখিনি, এই প্রথমবার দেখব এই ছট পুজো কেমনভাবে হয়, কীভাবে হয়। অনেকের কাছে শুনেছি, অনেকের কাছে জেনেওছি কীভাবে হয়, কিন্তু নিজের চোখে কোনোদিনও দেখিনি। আজ প্রথমবার দেখব কেমনভাবে এই ছট পুজোটা করা হয়। অনেকের মুখে শুনেছি গঙ্গা দেবীকে পুজো করা হয়, অনেকের মুখে শুনেছি সূর্য দেবতাকে পুজো করা হয়, কিন্তু এটা তো আমরা জানি না যে কেমনভাবে কী হয়। এটা দেখবো আজ কী। দেখছি প্রচুর ছোট ছোট বাচ্চা এসেছে, বাচ্চাকে শুইয়ে কত সব নতুন নতুন নিয়ম দেখছি, যেগুলো দেখতে ভালোও লাগছে, কারণ এগুলো তো নতুন নতুন দেখা, কারণ আমাদের তো এইসব নিয়ম নেই। নতুন নতুন জায়গায় নতুন নতুন নিয়ম, এইসব জানতেও ভালো লাগে কীভাবে হয়। আর প্রচুর পরিমাণে ভিড়, টাপ্পুকে নিয়ে খুব অসুবিধে হচ্ছে, কিন্তু দেখতেও খুব ভালো লাগছে। আর চারিদিকে প্রচুর প্রচুর বাজি ফাটানো হচ্ছে, রাত 3টে থেকে নাকি বাজি ফাটানো হচ্ছে সবাই এখানে বলছে।
খুশি এখন না, খালি পেটে না, খালি পেটে না, ঘরে গিয়ে, ঘরে গিয়ে, খালি পেটে না, থাক না, খালি পেটে অ্যাসিড করে যাবে।
সকাল সকালই ঝগড়া হয়ে গেল টাপ্পুর বাবার সাথে টাপ্পুকে বুড়ির চুল খাওয়ানোর জন্য। এই বুড়ির চুল খেতে টাপ্পু কিন্তু খুব ভালোবাসে, কিন্তু খুব সকালবেলা খালি পেটে এসেছে, আর এই সকালবেলা খালি পেটে যদি এই বুড়ির চুল খায় অ্যাসিড তো করবেই। আর এই বলাতে টাপ্পু টাপ্পুর বাবা দুজনেই কিন্তু ঝগড়া করতে আরম্ভ করলো আমার সাথে। তো যাই হোক, এই দিকটা এসে দেখছি কি সুন্দরটা নাই ভাবে পুজোর জোগাড় করেছে, কলা গাছ, তার সঙ্গে প্রচুর রকমের ফল, মিষ্টি। আর এইটা হচ্ছে কি ধরনের মিষ্টি আমি জানি না, এটাকে ওরা বলছে ঠেকুয়া। আর এদিকে বড় বড় কলার কাঁদি বসিয়ে আর প্রদীপ জ্বালিয়ে কি সুন্দরটা নাই ভাবে পুজো হচ্ছে। চলুন ওই দিকটা দেখি কি হচ্ছে। আসার সময় জানেন দেখলাম প্রচুর প্রচুর আখের রসের দোকান বসেছে। আর আখের রস না খেলে হয়, আর সকাল সকাল আখের রস খাওয়ার গুণটাই আলাদা। তাই টাপ্পুকে নিয়ে যাব একটু আখের রস খেতে। তো চলুন দেখি আখের রসের দোকানের দিকে যাই আর ওনাকে।
এখন তো মনে হচ্ছে এসে খুব ভালোই করেছি, কারণ এত সুন্দর সুন্দর তো জিনিস চোখেই পড়তো না নইলে। আর এখানে এসে দেখছি প্রচুর প্রচুর নিত্য নতুন জিনিস কত সুন্দরভাবে সাজিয়ে, কত রকমের গণেশ ঠাকুর, শিব ঠাকুর, কত কিছু হাতের কাজ বসিয়ে, আর এগুলো দেখছি ব্যাটারি দিয়ে জ্বালানো হচ্ছে। আর এই দিকে দেখুন ইনিও বসে পড়েছেন একদম বালির মধ্যে। আর আমাদের মতো এইসব দেখার জন্য দেখছি প্রচুর লোক এসেছে। বালির মধ্যে হেঁটে হেঁটে পাগুলো তো টাপ্পুর ব্যথাই হয়ে গেল। কিছুক্ষণ মায়ের কোলে চেপে এবার আসলো এই দিকটা প্রচুর ভিড় হচ্ছে, এই দিকটা দেখবো কি হচ্ছে। এসে দেখছি তাসা বাজানো হচ্ছে আর প্রচুর ছেলেদের ভিড়, প্রচুর প্রচুর ছেলেরা দেখছি এইখানেই দাঁড়িয়ে আছে। আর প্রচুর প্রচুর লোক যেমন এসেছে তেমন মজাও করছে। আর এই আনন্দটা তো একদিনের জন্য। আর আশেপাশের এলাকারও প্রচুর লোক এসেছে।
ছোটখাটো মেলা বসেছে। না না কিনে দিইনি বেটা, না। আর তো ফুচকা দোকানে নিয়ে বসছে। সকালবেলা কে ফুচকা খাচ্ছে ওর না ঘুগনি? দেখ ঘুগনি নিয়ে বসছে। না না না, পয়সা আনিনি।
ছোটোখাটো মেলাও বসেছে, প্রচুর প্রচুর ভিড় তো। আর এই ছোটোখাটো দোকানগুলোতে প্রচুর ভিড় হচ্ছে আর প্রচুর মানুষ তো কেনাকাটা করছে। আর বাচ্চারা এসেছে, বাচ্চাদেরকে ভোলানোর জন্য একটু একটু মেলা বসলে তো ভালোই হয়। আর তেমন টাপ্পুও চলে এসেছে মেলায়, কিছু তো কিনে নিয়ে যেতেই হবে। তো চলুন দেখি টাপ্পুর কী পছন্দ হয়। টাপ্পুর তো কিছু পছন্দই হচ্ছে না, প্রচুর প্রচুর জিনিস দেখছে আর কিছুই পছন্দ হচ্ছে না। অনেক সময় বলছে এটা নিব, তারপর বলছে সেইটা নিব। আর এইদিকে এসে দেখছি বারো ভাজাও বিক্রি হচ্ছে, মশলা মুড়ি, বারো ভাজা সব কিছুই বিক্রি হচ্ছে। এত সকালবেলা দোকানগুলো আসলো কখন তা ভেবে উঠতে পারছি না। আর প্রচুর, আর বেশিক্ষণ থাকবো না, এবার বাড়ির দিকে রওনা দেব। আর দেখছি প্রচুর বেলুনও বিক্রি হচ্ছে। আর ভিড়টা দেখুন, এই উপর থেকে দেখা যাচ্ছে মানুষের মাথাগুলোই গোনা যাচ্ছে। আর জানেন, টাপ্পু কিন্তু যেতে চাইছে না বাড়ির দিকে, কারণ আরও কিছুক্ষণ থাকবে বলছে। আর প্রচুর তো কুয়াশা পড়ছে, আর বাড়ির দিকে না গেলে প্রচুর বেলাও হয়ে গেছে, টাপ্পু ঠান্ডা লেগে যেতেও পারে। তাই ওকে অনেক বোঝানো হলো যে বাড়ির দিকে এখন চলো, আবার পরের বছর আসা হবে। আর অনেকটা রাস্তায় তো হেঁটে গাড়িটা আনতে যেতে হবে, কারণ প্রচুর তো ভিড় আর প্রচুর গাড়ি রাখা আছে। আর এখানেই ভিডিওটি শেষ করছি। আশা করছি আপনাদের এই ব্লগটা খুবই ভালো লাগবে। আর টাপ্পুকে যতটা আপনারা ভালোবাসা দিচ্ছেন, এইভাবে ভালোবাসা দিতে থাকবেন। আপনাদের কাছে আমি কিন্তু খুবই কৃতজ্ঞ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আশা করছি আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হব।